আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবরের মতো আমি ইউসুফ আলী আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। আজকে যে সম্পর্কে জানবো সেটি হলো বাংলাদেশ vfs global থেকে বর্তমানে কি পরিমাণে আপনার ভিসা দিচ্ছে এবং কোন ধরনের ভিসা দিচ্ছে এই সম্পর্কে জানবো, এবং পাশাপাশি জানবো আমরা যে কবে থেকে ভিসার কার্যক্রমটা চালু হয়ে যাবে আবার বাংলাদেশ VFS গ্লোবালে, সেই সম্পর্কে আমরা জানবো। সেই জন্য সবকিছু মিলিয়ে প্রিয় দর্শক শ্রোতা, মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই পর্যায়ে। সেই জন্য আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য, এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো শুরুতেই আমরা জানবো যে বাংলাদেশ vfs global থেকে কি পরিমাণে আপনার ভিসা দিচ্ছে এবং কোন ধরনের ভিসাগুলো দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে বর্তমানে যে ভিসাগুলো দিচ্ছে সেগুলো হলো আপনার ফ্যামিলি ভিসা, সবচাইতে ফ্যামিলি ভিসা বেশি এবং প্রতি দৈনিক 15 থেকে 20টা করে ভিসা দিচ্ছে, এর উপরে কোনো ভিসা দিচ্ছে না। এইটাই হলো গিয়ে আপনার বর্তমান বাংলাদেশ vfs global থেকে যে ভিসাগুলো দিচ্ছে এগুলোই দিচ্ছে। আর মাত্র গেছে কালকে মাত্র একটা ভিসা উঠছে, সেটা হলো গিয়ে আপনার এগ্রিকালচার একটা ভিসা, এছাড়া কিন্তু অন্য কোনো ভিসা দেওয়া হয়নি। তো এখন মূলত আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আগামীতে কোন ধরনের ভিসাগুলো দিবে। তো তার আগে ক্লিয়ার করে দিই যে বর্তমানে বৃহস্পতিবার যাদেরকে ডাকা হয় আপনার পাসপোর্ট রিটার্ন দেওয়ার জন্য, যাদের রিসেট পাসপোর্টগুলো রিটার্ন দেওয়ার জন্য, তারা কিন্তু মূলত বৃহস্পতিবারে না গিয়ে তারা যায় হলো আপনার রবিবার সোমবারে কিন্তু তারা VFS গ্লোবালের সামনে যায়, যার জন্য কিন্তু চাইতে বেশি ভিড় হয়। যাই হোক, এখন আমরা জানবো যে বর্তমানে আমাদের ভিসার প্রসেসিংগুলো কবে চালু হয়ে যাবে। বর্তমানে যে ভিসার কার্যক্রমগুলো সেগুলো কিন্তু চালু হয়ে যাবে 15 তারিখের থেকে আপনার শুরু হয়ে যাবে ভিসার কার্যক্রম শুরু। vfs global থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনারা সামনের মাস থেকে আপনার খবর পেয়ে যাবেন, ডিসেম্বরের থেকে যে আপনার ভিসার কার্যক্রমগুলো চালু হয়ে গেছে। আর যারা ইতিমধ্যে আপনারা 2023 সালে যাদের পাসপোর্ট জমা আছে তাদের মূলত কিছু কিছু ভিসা আপনার দিবে সামনে, সেটি কিন্তু আমরা নিউজ পেয়েছি বর্তমানে। তো প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে কিন্তু বর্তমানে কোনো ওয়ার্ক পারমিটের কোনো কাজ চলছে না। কিছু কিছু কাজ বর্তমানে যারা নতুন আবেদন করছে তাদের কিন্তু সামনে কাজকর্ম চলবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো আমার কাছে বিস্তারিত। আশা করছি সামনে আরো অনেক তথ্য আসবে, সেই তথ্যগুলো আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করবো। সেই জন্য আপনারা আবারও আপনাদেরকে মনে করে দিতে চাই, এবং পাশাপাশি কিন্তু আমি জানি যে আপনারা 25 থেকে 34 বছরের যে ভুক্তভোগী ভাই বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, তারাই কিন্তু মূলত সবচেয়ে আমার ভিডিওগুলো বেশি দেখেন। কারণ আমি জানি আমার মতো ভুক্তভোগী যদি আপনারা না হন তাহলে কিন্তু কখনো আপনারা ভিডিওগুলো দেখবেন না। তো আমি চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক তথ্যগুলো নিয়ে আপনাদের কাছে পৌঁছানোর জন্য। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বরাবর মতো আবার মনে করে দিতে চাই, ধৈর্য এবং চেষ্টা দুটোটা মিলে সফলতা ইনশাআল্লাহ একদিন একদিন আসবে, এবং প্রতিদিন একটা করে হলেও ভালো কাজ করার চেষ্টা করবেন। আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আপনাদের যে মূল্যবান মতামত আছে আপনারা কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।